আর এর ব্যত্যয় ঘটিলে।
আসছে তুফান। 1 মিনিট 21 সেকেন্ডের একটি টিজার আভাস দেয় যে বছরের সবচেয়ে আলোচিত চলচ্চিত্র তুফান বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে সমস্ত রেকর্ড ভেঙে দেবে। ঢালিউড সুপারস্টার শাকিব খানের সম্পূর্ণ নতুন লুক, অ্যাকশনের মতো পারফরম্যান্স, সব মিলিয়ে সম্পূর্ণ ভিন্ন বার্তা দিচ্ছে টিজারটি। এছাড়াও টিজারে চঞ্চল চৌধুরীর উপস্থিতি অন্য মাত্রা যোগ করেছে বলে মনে হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আপনাদের সামনে নতুন শাকিব খানের অ্যাকশন থ্রিলারে সিনেমার রিভিউ নিয়ে। আজকে আমি আপনাদের সামনে তুফান সিনেমার টিজার রিভিউ করব। তো দেরি না করে চলুন গল্প শুরু করা যাক।
তুফান, খুব ভয় পাইছি রে।
মঙ্গলবার বিকেলে আলফা I studio, chorki এবং SVF এর অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ থেকে ছবিটির টিজার প্রকাশ করা হয়। টিজারটি ইতিমধ্যেই দর্শকদের মধ্যে গুঞ্জন তৈরি করেছে। টিজারটি সম্পর্কে পরিচালক রায়হান রাফি বলেন, তুফান এমন একটি চলচ্চিত্র যা বাংলা চলচ্চিত্রকে বিশ্বের কাছে নতুনভাবে পরিচয় করিয়ে দেবে, অনেক সিনেমা ইন্ডাস্ট্রিকে বদলে দেবে। এমনই একটি সিনেমা হতে যাচ্ছে তুফান। এতে বাংলা সিনেমার মান অনেক বেড়ে যাবে। বলা যায়, তুফান আমার জীবনের একটি স্বপ্নের প্রকল্প। এই সিনেমায় শাকিব ভাইকে পাওয়াটাও আশীর্বাদ। প্রযোজনা প্রতিষ্ঠানগুলো আশা করছে তুফান হবে এ বছরের সবচেয়ে ব্যবসাসফল সিনেমা। এ প্রসঙ্গে তিন প্রযোজনা প্রতিষ্ঠানের মন্তব্য প্রায় একই। প্রযোজক ত্রয়ী SVF এর পরিচালক ও সহপ্রতিষ্ঠাতা Mahendra Soni, Alpha I স্টুডিওর ম্যানেজিং ডিরেক্টর শাহরিয়ার শাকিল এবং চরকির CEO Redwan Roni সিনেমাটির টিজার দেখে খুবই খুশি। তাদের মতে বড় পর্দা মানেই শাকিব খান। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে প্রেক্ষাগৃহে আসবেন তিনি। শাকিব খান ছাড়াও সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলাসহ আরও অনেককে। তুফান দর্শকদের মধ্যে ঝড় তুলবে বলে তারা খুব আশাবাদী। তুফান এর টিজারটি এই বছরের সবচেয়ে আলোচিত সিনেমাটির একটি অভ্যন্তরীণ আভাস দেয়। বলা হয়, তুফান বাংলা সিনেমার ইতিহাসে সব ধরনের রেকর্ড ভেঙে দেবে। সুপারস্টার শাকিব খানকে দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন লুকে। আর চঞ্চল চৌধুরীর যোগে মুভিতে যোগ হল অন্য মাত্রা। টিজারটি 7 মে বিকেলে আলফা I, chorki এবং SVF এর অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজে প্রকাশিত হয়েছিল। সিনেমাটি ঘোষণার পর থেকেই ভক্তদের মধ্যে উল্লাস ও উত্তেজনা ফেটে পড়ে। তো বন্ধুরা, এই ছিল তুফান সিনেমা নিয়ে আমার মতামত। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। পরবর্তী মুভির রিভিউ জানতে নিচে কমেন্ট করুন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।